Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে আমার ভিডিও একটু আসছিল না, একটু কম আসছিল। কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, বাড়ির কাজের মধ্যে একটু খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি ঠিকঠাক ভিডিও তো আমার শ্যুট ছিল, কিন্তু ভিডিও এডিটিং করার আমি টাইমটা পাচ্ছিলাম না, তো সেই জন্য আমার ভিডিও আসছিল না। তবে এবার আশা করি আবার ভিডিও আসবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আপনারা শুধু পাশে থাকবেন তাহলেই হবে। তো চলুন সেই রকমই আবার আজকে একটা নতুন পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে পুজোর শুরুতেই প্রথমেই একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিচ্ছি, কারণ ওই যে আগেই বললাম আমার ভিডিওগুলো তো শ্যুট হয়েছিল, কিন্তু এডিটিং করতে সময় পাইনি, তো সেই জন্য এই ভিডিওটাও যেতে দেরি হলো। ঘিয়ের প্রদীপটা এই জন্য ধরে নিচ্ছি, আজকে হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠিত, অযোধ্যার যে রাম মন্দির সেই প্রতিষ্ঠিতর কারণেই আজকে প্রথমেই একটা পুজোর আগেই, পুজোর শুরুর আগেই একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। কিন্তু যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য ঘিটা কিছুতেই গলতে চাইছে না, তো আমি একটু নিচে আগুনটা দিয়ে ঘিটা গলানোর চেষ্টা করছি, কিন্তু নিচেরটা কালি পড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ঘিটা ঠিকঠাক হয়তো সেই মুহূর্তে গলছে, কিন্তু তারপরে আবার ঠিক জমে যাচ্ছে। তো প্রচণ্ড অসুবিধা। আর ঠান্ডাটা তো প্রচণ্ড পড়েছে, মানে ঠান্ডার কথা তো আর বলারই নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো সেই জন্যই ঘিয়ের প্রদীপটা প্রথমেই শুরুতেই ধরিয়ে নিলাম। তো আপনারাও জানাবেন আপনারাও বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছেন কি না। তো প্রায় মোটামুটি সবাই শঙ্খধ্বনি, ঘিয়ের প্রদীপ এইসব দিয়েই মানে আজকে দিনটা সকালটা শুরু হয়েছে। তো সে যাই হোক, চলুন পুজোটা এবার সেরে নিই। তো বেশ কিছু গাছের ফুলও নিয়ে চলে এসেছি, আজকে গোপালকেও স্নান করাবো। তবে এখন এত ঠান্ডা, প্রত্যেক দিন গোপালকে স্নান না করানোই ভালো আমার মনে হয়, তো এতটাই ঠান্ডা। তো যাই হোক চলুন গপুকে বসিয়ে দিয়েছি। এখানে আমি যেটা ভোগের জল সেটা আমি আলাদা করে আগে রেখে দিলাম, যে ভোগের জল নিমন্ত্রণ করি সেই জলটা। তো এবার আমি গপুকে স্নান করিয়ে নিচ্ছি। আর স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি, আর সোয়েটারও পরিয়ে দিয়েছি। এবার আমি পুজোটা সেরে নেবো। তো সেই জন্য আমি গঙ্গা জল দিয়ে চন্দনটা একটু ঘষে নিচ্ছি। চন্দন ঘষে নেওয়ার পরে আমি তুলসী পাতাগুলো চন্দনের ওপরেই আমি একটু রাখবো, তারপর সব ঠাকুরের পায়ে আমি তুলসী পাতা নিবেদন করব।
তো যে যে ঠাকুরকে তুলসী পাতা নিবেদন করার সেই সেই ঠাকুরের চরণে আমি তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এবার আমি ফুল দিয়ে আমি পুজো করে নেবো। ফুল দিয়ে একটু ঠাকুর সাজিয়ে নিয়েও সব ঠাকুরকে আমি একটু ফুল দিয়ে সাজিয়েও নেবো। যেমন যেদিন ফুল হয় সেই রকম সেই দিন সেই রকমভাবে সাজানোর চেষ্টা করি। তবে এখন বাড়িতে প্রায় গাঁদা ফুল প্রচুর পরিমাণে ফুটছে, তো সেই জন্য গাঁদা ফুলগুলোই বাড়ি থেকে নিয়ে এসে তারপর আমি সব ঠাকুরের চরণে দিই, এমনকি পুষ্প দিয়ে ভালো করে সাজিয়েও দিই। আর আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য শিবের পুজোও ছিল। আর এখন প্রায় দেখছি ধুতুরা ফুলটা প্রায় আসছে বাড়িতে, কারণ ধুতুরো ফুলটা হয়তো আমার বাড়ির পিছন দিকে বা কোথাও হয়তো গাছ আছে, তো সেই জন্য ধুতুরো ফুলটা আমার শাশুড়ি মা প্রায় বেশ কিছু পরিমাণে নিয়ে আসে। প্রায় প্রত্যেক দিনই এখন আমি বাবা শিবের মাথায় কিন্তু ধুতুরা ফুলটা দিতে পারি। আর বাকি ফুলগুলো আমার বাড়ির গাছের ফুল, সেই ফুলগুলো দিয়ে আমি পুজো করে নিই। তো এই যে আমার ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। এবার আমি আবার ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি, কারণ ঘিটা একটু থাকছে আর প্রচণ্ড পরিমাণে জমে যাচ্ছে, কারণ ঠান্ডাটা যেহেতু প্রচণ্ড পরিমাণে সেই জন্য ঘিটা কিছুতেই কিন্তু গলে থাকছে না। ঘিটা হয়তো আমি ঠাকুরঘর থেকে বেরিয়ে গেলে আবার জমে যাবে। আমি যতক্ষণ আছি ততক্ষণ হয়তো একটু আগুনের তাপটা দিয়ে গলিয়ে নিচ্ছি, কিন্তু ঠাকুরঘর থেকে বেরিয়ে গেলেই হয়তো প্রদীপটা নিভিয়ে যাবে। তো যাই হোক, যতক্ষণ আছি ততক্ষণই একটু গরম করে ঘিটাকে গরম রাখার চেষ্টা করছি, আর একটু গরম করেও প্রদীপটা জ্বালানোর চেষ্টা করে রাখছি। তো যাই হোক, পুজো কমপ্লিট, এখানে আমার ভোগ নিবেদন করাও কমপ্লিট। এবার আমি একটু আরতি করে নেবো। আর এই দেখুন আবার একটু গলিয়ে নিলাম ঘিটাকে, কারণ ওই যে জমে যাচ্ছে বারবার, তো সেই জন্য। তো চলুন তাহলে আমার পুজো প্রায় কমপ্লিট। এবার আমি আরতি করে নিচ্ছি। প্রথমে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি, তারপরে একটু তেলের প্রদীপও আরতি করে নেবো। ঘিয়ের প্রদীপটা যেহেতু জ্বালিয়েছি সেই জন্য ঘিয়ের প্রদীপটাতে একটু আরতিটা করে নিলাম। আর তেলের প্রদীপ দিয়ে তো অবশ্যই আরতি করব, আর একটু ধূপ দেখিয়ে দেবো। তো চলুন তাহলে আজকের মতো আমার পুজো এখানেই কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনটা অবশ্যই হিট করে রাখবেন, না হলে নোটিফিকেশান পাবেন না। তো চলুন তাহলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।